সবসময় আমাকে দেখা হয়ে, মানে অনেকেই ভাবছে শ্রাবন্তী পারবে, এরকমও শুনতে হয়েছে আমাকে যে ও তো <coughs> ভীষণ মিষ্টি, ভীষণ সুইট ক্যারেক্টার এগুলো প্লে করে, এরকম একটা লড়াকু চরিত্র শ্রাবন্তী পারবে, অনেকেই অনেক প্রশ্ন জুড়ে দিয়েছিল।
মেয়েগুলোর অসম্ভব কষ্ট হয়েছে। আমি সারাক্ষণ সেটে ওদের গিয়ে বলতাম, বাবু আমি জানি খুব কষ্ট হচ্ছে তোদের, আমি জানি। কারণ লাস্টের দিকে লাস্ট তিন চার দিন ইট ওয়াজ মানে আমরা বুঝতে পারছিলাম না যে সবাই সুস্থ থাকবো কি না।
আমার খাটনির থেকে অনেক বেশি খাটনি হয়েছে বুম্বাদা, শ্রাবন্তী, বিবৃতি এবং অর্জুন।
ইতিহাসের পাতা থেকে এবার বড় পর্দায় দেবী চৌধুরানী। শুভ্রজিৎ মিত্রের পরিচালনায় আসতে চলেছে আগামী ছবি দেবী চৌধুরানী। নাম ভূমিকায় অভিনয় করেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এছাড়াও ভবানী পাঠকের চরিত্রে অভিনয় করেছেন Prosenjit Chatterjee. সম্প্রতি শুটিং শেষ হয়েছে, র্যাপ আপ পার্টিতে এসেছিলেন সকলে। কিন্তু দেবী চৌধুরানী ছবিতে প্রত্যেকেরই চরিত্র ছিল যথেষ্ট শক্তিশালী। কিভাবে তারা নিজেদের চরিত্রের জন্য নিজেদের তৈরি করেছিলেন তারই নেপথ্যের গল্প শুনে নেব সরাসরি চরিত্রদের মুখ থেকে।
পরিশ্রম তো হয়েছে, সবারই হয়েছে, পুরো ইউনিটের হয়েছে, অক্লান্ত পরিশ্রম। তার মধ্যে শেষের দিকে যে গরমটা পেয়েছি আমরা, তাতে আমার ডিরেক্টর থেকে ক্যামেরাম্যান থেকে আমাদের ইউনিটের সবাই খুব পরিশ্রম করেছে। কিন্তু আমি স্পেশালি বলতে চাই শ্রাবন্তীকে নিয়ে আর বিবৃতিকে নিয়ে, কারণ ওরা মেয়ে, এই ছবিতে যে ধরনের পোশাক ওরা পরে থেকেছে, আমরা না অনেক সময় খুব গরম লাগলে শিল্পীরা গ্যাপ পেলে গিয়ে কস্টিউম পাল্টাতে পারি, চেঞ্জ করে একটু বসতে পারি, এখানে সেটা সম্ভাবনা ছিল না। একচল্লিশ বিয়াল্লিশে ওই ধরনের কস্টিউম পরে মারামারি আর উইদাউট চেঞ্জিং, আমরা তো ছেলেদের একটু অ্যাডভান্টেজ আছে, আমরা ইচ্ছে করলে হয়তো জামাটা সেটের একটা কোণে গিয়েও খুলতে পারবো। মেয়েগুলোর অসম্ভব কষ্ট হয়েছে। আমি সারাক্ষণ সেটে ওদের গিয়ে বলতাম, বাবু আমি জানি খুব কষ্ট হচ্ছে তোদের, আমি জানি। কারণ লাস্টের দিকে লাস্ট তিন চার দিন ইট ওয়াজ মানে আমরা বুঝতে পারছিলাম না যে সবাই সুস্থ থাকবো কি না।
আমার জীবনের সত্যি বলছি ওয়ান অফ the best আমার ক্যারিয়ার, আমার এই এত বছরের ক্যারিয়ারে। তো ভয়ের থেকেও আমার মধ্যে ভীষণ ইচ্ছেটা ছিল যে আমি করতে পারবো, কারণ সবসময় আমাকে দেখা হয়ে, মানে অনেকেই ভাবছে শ্রাবন্তী পারবে, এরকমও শুনতে হয়েছে আমাকে যে ও তো <coughs> ভীষণ মিষ্টি, ভীষণ সুইট ক্যারেক্টার এগুলো প্লে করে, এরকম একটা লড়াকু চরিত্র শ্রাবন্তী পারবে, অনেকেই অনেক প্রশ্ন জুড়ে দিয়েছিল। তো তাদেরকে মিথ্যে প্রমাণ করতে হবে তো আমিও, আমিও যে পারি। কারণ সবসময় লক্ষ্মী সরস্বতী তো চায় মানুষ, কালী দুর্গা কজন চায়?
একদম সেই জায়গা থেকে তাহলে চ্যালেঞ্জ ছিল বলো।
আমার জীবনটাই চ্যালেঞ্জ, আর আমি চ্যালেঞ্জ নিতে ভালোবাসি।
একদম এই যে সেটা লড়াকু জিনিস, তুমি যেটা চ্যালেঞ্জ নিতে ভালোবাসো বলে সেটার প্রতিফলন কিন্তু বারবার দেখা যায়।
একদমই চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। জীবন একটাই, জীবনটাকে ভালোবেসে বাঁচো। আর সত্যি যে আমি খুব মানে ব্লেসড, আমি ভীষণই ব্লেসড যে ভগবান আমাকে এই ভালো ভালো চরিত্রগুলো পাইয়ে দিচ্ছে, কারণ পুরোটাই তো লাক বলো, লাক তো ভীষণ ইম্পর্টেন্ট। আর অবশ্যই যে আমাকে, আমি আমার পুরো টিমকে বলবো, আমার প্রোডাকশন টিম, আমার ডিরেক্টর, সবাই আমাকে যে এতটা ভালোবেসেছে, আমাকে যে কনসিডার করেছে অ্যাজ Devi Chowdhurani, এটাই আমার কাছে অনেক।
এই শুটিংটা এত এই শুটিংটা করে এত মজা লাগছিল, এত ভালো ভালো অ্যাক্টার্সদের সঙ্গে, এত গুণী মানুষের সঙ্গে কাজ করতে পেরেছি যে ওই কষ্টগুলো না after going to the set মনে হচ্ছিল না যে কোনো রাস্তায় বাধা হতে পারে। এই ক্রেডিটটা টোটালি সোমনাথ দা, পৌলমীদি আর শম্ভুদাকে যায়, যেভাবে কনসেপচুয়ালাইজ করেছে। আমি লেন্স পরেছি, আমি একটা আফগানি ব্যাকগ্রাউন্ড থেকে আসি, আর আমি বাইদাদের কাছে বড় হয়েছি, তো আর একটা ডায়ালেক্টও আছে, ওটা আবার মিথিলাদিকে ক্রেডিট যায়। সো এই সব কিছু অ্যাকুমুলেট হয়ে নিশির চরিত্রটা আমি প্লে করেছি। সো খুবই অন্যরকম, আমি নিজেকে আগে এরকমভাবে কখনো দেখিনি, আর আমি কখনো এক্সপেক্টও করি না যে অন্য কেউ ভেবেছে আমাকে এইভাবে। তো that is a big take away and I am very excited.
এই যুদ্ধটা কিন্তু লড়াই মানে অ্যাবসার্ড নয়, হ্যাঁ কমার্শিয়াল অ্যাসপেক্ট আছে, কিন্তু মারামারি করার জন্য মারামারি নেই। আরে ডাকাত ছিলেন, তারা সাহেবদের লুট করতেন, কিন্তু এটা অনেক বেশি রিয়েল। আমি যদি কান্তারার কথা ভাবি, কান্তারার এক্সাম্পলটা তো রাইট এক্সাম্পল, যারা কিন্তু রুটেড ছবি করেছেন তাদের যেটুকু উত্তেজনা ছবিতে, মানে মারামারি বলবো না, সেটা খুব রিয়েল। আমার মনে হয় আমার পরিচালক আমাদেরকে দিয়ে সেই ধরনের কাজ করিয়েছে। দুটো মানুষই সাধক ছিলেন, দুটো মানুষই সাধক ছিলেন এবং একজন শিল্পী ছিলেন, একজন ওয়ারিয়ার। তো তার একটা আলাদা রকম জায়গা হবে। আসলে মিলটা কোথায় জানেন তো? আমার মুখটা।
আমার খাটনির থেকে অনেক বেশি খাটনি হয়েছে বুম্বাদা, শ্রাবন্তী, বিবৃতি এবং অর্জুন বা দিবা বলে আরেকজন আছে যিনি চরিত্রটি প্লে করেছিল, তাদের খাটনিটা অসম্ভব বেশি হয়েছে। কারণ ওদের ওই চটের জামা কাপড় পরে যুদ্ধর সিকোয়েন্সগুলো ওদেরটা সত্যিই ওদের খুব খাটনি হয়েছে। বা ইভেন কিঞ্জলেরও, কারণ কিঞ্জল যেহেতু রাজা সেজেছে, ওকে চাদর টাদর পরিয়ে, মাথায় পাগড়ি পরিয়ে, মানে I think আমার থেকে আমার সবচেয়ে কম খাটনি হয়েছে I believe. তো যেহেতু দু তিনটে স্কেডে শ্যুটটা হয়েছে, ফার্স্ট স্কেডটা হয়েছিল জানুয়ারি, সেকেন্ডটা হয়েছিল ফেব এবং থার্ডটার সময় অ্যাকচুয়ালি গরমটা ছিল। জানুয়ারি ফেব্রুয়ারিতে ইয়ারে কলকাতা বা আশপাশ এরিয়াটাতে ঠিকঠাক ওয়েদার ছিল। লাস্টের দিকগুলো খুব কষ্ট হয়েছে। আগেন আমার থেকে অনেক বেশি কষ্ট পেয়েছে ওরা, মানে বিবৃতি, অর্জুন, বুম্বাদা, শ্রাবন্তী, এরা প্রচণ্ড।
যে বডি জেস্চার্স, যেইভাবে আমাদের চোখের এক্সপ্রেশনগুলো দেওয়া হয়, তো সেই মডার্ন এক্সপ্রেশন একদমই চলবে না। শুভজিৎ দা আমাদেরকে অনেক ওয়ার্কশপস করিয়েছে প্রিপারেশন করার জন্য। আর তার সত্ত্বেও আমাদের যে অ্যাকশন সিকোয়েন্সগুলো ছিল, মানে কীভাবে অ্যাকশন সিকোয়েন্সগুলো মডার্ন না করে পুরোনো মার্শাল আর্টস ট্রেনিং আমাদেরকে দিয়ে করতে হয়েছিল, সেটা আমাদের খুবই ফান মেমোরেবল মোমেন্টস ছিল। And I hope the audience enjoys it too. আমি দিবা রোল করছি Devi Chowdhurani.
সবে শুটিং শেষ হয়েছে, এখন একটা দীর্ঘ সময় যাবে পোস্ট প্রোডাকশানে। প্রথম থেকেই যে ধরনের লুকগুলো আমার মাথায় ছিল, তো সেই আমার যে মাথায় যে জিনিসটা ছিল সেইটা লুক ডিজাইনার সোমনাথের সঙ্গে বসেছি, আলোচনা হয়েছে, কস্টিউম ডিজাইনার পৌলমের পৌলমীর সঙ্গে বসেছি, আলোচনা হয়েছে। তো আমি যেরকম চেয়েছি ওরা সেইভাবেই জিনিসটাকে এনহ্যান্স করে তুলে ধরেছে। বীরভূম, পুরুলিয়া, ঝাড়খণ্ড, বিহার, কলকাতার আউটস্কার্টস, কলকাতার ভেতরে খুবই কম।
এতক্ষণ আপনারা শুনছিলেন দেবী চৌধুরানী শুটিংয়ের নেপথ্যের গল্প, কিভাবে ভবানী পাঠক হয়ে উঠেছেন Prosenjit Chatterjee, দেবী চৌধুরানী হয়ে উঠেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, তারই নানা গল্প শুনে নিচ্ছিলেন। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।